স্ত্রীর জন্য আইসক্রিম কিনে দেওয়া মসজিদে দান করার থেকে ও উত্তম, এ কথাটা কতটুকু সঠিক? আর ইসলামে স্ত্রী সন্তানদের জন্য অর্থ খরচের মর্যাদা কতটুকু?
স্ত্রীর জন্য আইসক্রিম কিনে দেওয়া মসজিদে দান করার থেকে ও উত্তম। আমার দৃষ্টিতে এ কথাটি সঠিক নয়, কেননা স্ত্রীকে আইসক্রিম কিনে খাওয়ানো স্বামীর ভরণ পোষণ তথা অত্যাবশ্যকীয় খরচের অন্তর্ভুক্ত নয়। তবে যদি স্ত্রী আইসক্রিম খেতে চায় তাহলে খাওয়ানোটা অবশ্যই উত্তম, তাকে খুশি করার উদ্দেশ্যে। এতেও স্বামীর জন্য সদকার সওয়াব রয়েছে। বরং সামর্থ্য থাকলে স্ত্রীর যে কোনো বৈধ আবদার পূরণ করলে স্বামীর জন্য সওয়াব রয়েছে ইনশাআল্লাহ। কেননা হাদিসে স্ত্রী সন্তানদের উদ্দেশ্যে অর্থ খরচ করাকে সদকা হিসেবে আখ্যায়িত করা হয়েছে। যেমন আবু মাসুদ রা থেকে বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন পুরুষ যখন স্ত্রী পরিবারের জন্য সওয়াবের নিয়তে অর্থ খরচ করে তখন তা হয় তার সদকা স্বরূপ। সহিহ বুখারী অন্য একটি হাদিসে বর্ণিত হয়েছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি আল্লাহর নৈকট্য অর্জনের উদ্দেশ্যে যাই ব্যয় কর না কেন, তোমাকে তার প্রতিদান নিশ্চিতরূপে প্রদান করা হবে। এমনকি তুমি তোমার স্ত্রীর মুখে যা তুলে দাও তারও। পক্ষান্তরে মসজিদে দান করা সদকায়ে জারিয়ার অন্তর্ভুক্ত। আবু হুরায়রা থেকে বর্ণিত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ মৃত্যুবরণ করলে তার যাবতীয় আমল বন্ধ হয়ে যায়, তবে তিনটি ছাড়া, সেগুলো হল সদকায়ে জারিয়া, এমন ইলম শরীয়ত বিষয়ক জ্ঞান যা দ্বারা উপকৃত হওয়া যায়, এবং এমন নেক সন্তান যে তার জন্য দোয়া করে। সদকায়ে জারিয়া অর্থ এমন দান যার সওয়াব মৃত্যুর পরও অব্যাহত ধারায় প্রবাহিত হতে থাকে বা যার সওয়াব মৃত্যুর পরও দানকারীর আমলনামায় জমা হতে থাকে। সুতরাং মসজিদ মাদ্রাসা নির্মাণ, ইসলামের প্রয়োজন বা জনকল্যাণমূলক কাজের উদ্দেশ্যে জায়গাজমি ওয়াকফ, রাস্তাঘাট, ব্রিজ কালভার্ট ইত্যাদি নির্মাণ, দুঃস্থ, অসহায় ও এতিমদের জন্য বাসস্থান নির্মাণ, দাতব্য চিকিৎসালয় স্থাপন, ইসলামী লাইব্রেরি প্রতিষ্ঠা বা তাতে বইপুস্তক কিনে দেওয়া ইত্যাদি সবই সদকায়ে জারিয়ার অন্তর্ভুক্ত। এসব সদকায়ে জারিয়ার সওয়াব অনন্তকাল ধরে দানকারীর আমলনামায় জমা হতে থাকবে ইনশাআল্লাহ। সুতরাং এ কথা বলার অপেক্ষা রাখে না যে সাধারণ সদকার থেকে সদকায়ে জারিয়া অধিক উত্তম। অতএব মসজিদে দানের সাথে স্ত্রীকে আইসক্রিম কিনে খাওয়ানোর জন্য টাকা খরচ করার তুলনা করা তো দূরের কথা, কথা অধিক উত্তম বা অধিক সোয়াবের।